একদম তিন বডি একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, একদম মাখন। এটা পার লিটার এটা ঢাকা সিটিতে মাইলেজ পাবেন সর্বনিম্ন আঠারো থেকে উনিশ ঢাকা সিটিতে, এবং লংয়ে গেলে তেইশ চব্বিশ, গ্রে কালার। আজকে ভিডিওতে নিয়ে আসছি আমরা একটা পিয়াস। এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, একজন সোনালী ব্যাংকের অফিসারের গাড়ি, ফার্স্ট ইউজারের গাড়ি। এটা মডেল আপনার ষোলো, বিশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির ফার্স্ট পার্টির একটা গাড়ি। এই গাড়িটা যা দেখতেছেন আপনার অ্যাজ it is সব কিছু অরিজিনাল পাবেন গাড়ির সাথে অথেন্টিক অবস্থায়। এবং এটাতে পাবেন গ্লাসে হিটার পাবেন, এমার্জেন্সি ব্রেক পাবেন। এই যে জাপানি স্টিকারগুলো দেখেন অথেন্টিক অবস্থায় আছে, একদম তিন বডি একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে,
ভিতরটা একদম অস্থির ভাই।
একদম অস্থির, জি
Toyota Prius একদম প্রিমিয়াম গাড়ি, বর্তমান সময়ের সেরা গাড়ি,
একদম মাখন এটা। এবং এইটা কিন্তু ভাইয়া অনেক ভারী গাড়ি।
স্পেশাল গাড়ি,
আপনারা যারা এলিয়ন প্রিমিয়াম ইউজ করেন ওইটার থেকেও এই গাড়িটা অনেক ভারী। যারা একবার পিয়াস চালাবেন আপনারা এই পিয়াসের ফ্যান হয়ে যাবেন, এত মজা। এবং পার লিটার এটা ঢাকা সিটিতে মাইলেজ পাবেন সর্বনিম্ন আঠারো থেকে উনিশ ঢাকা সিটিতে, এবং লংয়ে গেলে তেইশ চব্বিশ,
অনেক স্পেস পিছনে ভাই,
অনেক জায়গায়। এবং টয় কভারটা লাগাই দিলে ভিতরটা আরো সুন্দর লাগে দেখেন।
আপনারা অনেক কিছু রাখতে পারবেন পিছনে।
জি এই দেখেন,
Toyota Prius grey colour,
জি গ্রে কালার, একজন ব্যাংকারের গাড়ি, ব্যাংকের ম্যানেজারের গাড়ি। এবং এ টু জেড যা দেখতেছেন আলহামদুলিল্লাহ একদম অথেন্টিক অবস্থা পাবেন, যে কোনোভাবে চেক করে নিতে পারবেন।
জি জি
আমার কথা সাথে কাজের ইনশাল্লাহ মিল পাবেন।
জি, এবং পুশ স্টার্ট ভাই।
জি
আর এটার মাইলেজ হচ্ছে সাতাত্তর হাজার প্লাস, একদম অরিজিনাল মাইলেজ ভাই।
একদম জেনুইন মাইলেজ, জি
মানে এটা একজন ব্যাংকারের গাড়ি।
ব্যাংকের গাড়ি, জি
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার আঠারোশো,
আঠারোশো সিসি, জি।
কোনো হিটিং ইস্যু পাই নাই।
এটা যা আছে প্রতিটা জায়গায় এখনো মার্ক করা পাবেন, একদম অথেন্টিক অবস্থায় পাবেন, সবকিছু একদম ইনটেক অবস্থায়, এবং যে কোনো জায়গা থেকে চাইলে আপনি চেক করে নিতে পারবেন।
জি, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
মডেল ষোলো, রেজিস্ট্রেশন বিশ, আঠারোশো সিসি, গ্রে কালারের একটা পিয়াস, প্রাইস পড়বে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
বাবু ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা সম্মান করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, আর মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, অনামিকা কনকর শপিং কমপ্লেক্সের উল্টা পাশে আসলেই পাবেন এইচ আর কার সিলেকশন। আর আমাদের শোরুমের সাথে পাবেন বিশাল একটা তেলের পাম্প, আমাদের শেওড়াপাড়া একটাই বিশাল তেলের পাম্প, হাসান তেলের পাম্প।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।